জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা থেকে এই সুগন্ধি ফুল স্বয়ং শ্রী শ্রী নারায়ণের শ্রীচরণে নিবেদন করিলাম আর ষোড়শ নাম উচ্চারণ করিলাম। ঔষধে চিন্তয়ে বিষ্ণুং ভোজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভঞ্চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণং তনুত্যাগে শ্রীধর প্রিয় সঙ্গমে দুঃস্বপনে সরগোবিন্দং সংকটে মধুসূদনম কাননে নরসিংহঞ্চ পাবকে জলশায়িনীম জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনম গমনে বামনঞ্চৈব সর্বকার্যেষু মাধবম। ষোড়শৈতানি নামানি প্রাতরুত্থায় য পঠেৎ সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকে মহীয়তে। প্রত্যহ সকালে ঘুম থেকে উঠেই মাটিতে পা রাখার সময় এই মন্ত্র উচ্চারণ করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।